আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিবারের মতো আজকে আমরা চলে আসছি ceramics এর পাইকারি দোকান। আজকে কম দামের কিছু ডিনারসেট থেকে শুরু করে বেশি দামের বিভিন্ন ধরনের ডিনারসেট দেখাবো। এই যে ডিনারসেট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আকিজ ceramics এর এই যে বত্রিশ পিসের একটা ডিনারসেট। এগুলো মাত্র চার হাজার টাকা আমরা সেল করে থাকি। মাত্র চার হাজার টাকায় বত্রিশ পিসের এই সেটটা নিতে পারবেন। এর পাশাপাশি এই যে আরেকটা সেট আছে, এটাও বত্রিশ পিসের প্রাইস পড়বে চার হাজার টাকা। ডিনারসেট নেওয়ার ক্ষেত্রে অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, আর প্রোডাক্ট দাম প্রোডাক্ট হাতে পেয়ে এরপরে দিবেন। বাংলাদেশ চৌষট্টি জেলাতে আমরা হোম ডেলিভারি করে থাকি। আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে এরপরে রিসিভ করতে পারবেন। এরপরে হচ্ছে এই যে একটা কালার দেখতে পারতেছেন কালোর ভিতরে, এটাও বত্রিশ পিসের প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকা। এরপরে এই যে একটা আছে, এটা বত্রিশ পিসের প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকা। তো এগুলো আরো কিছু কালার আছে, কালারগুলো দেখতে আপনার ভিডিওতে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে দেখতে পারবেন। বাংলাদেশ চৌষট্টি জেলাতে আমরা হোম ডেলিভারি করে থাকি। এগুলো বত্রিশ পিসের প্রাইস পড়বে চার হাজার টাকা। এগুলো বাউন্ন পিসে অ্যাভেলেবেল আছে। বাউন্ন পিসের প্রাইস পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো টাকায় বাউন্ন পিস, এর সাথে ডেলিভারি চার্জ অ্যাড হবে। তো আপনারা যে সকল প্রোডাক্ট দেখবেন সবগুলো এ গ্রেডের প্রোডাক্ট। বাংলাদেশ চৌষট্টি জেলাতে আমরা হোম ডেলিভারি করে থাকি। আপনার প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে এরপরে ডেলিভারি ম্যানকে প্রোডাক্টের দাম দিতে পারবেন। প্রোডাক্ট যেমন দেখতেছেন হান্ড্রেড পার্সেন্ট এমনই পাবেন। ডেলিভারি ম্যানের সামনে খুলে চেক করে রিসিভ করতে পারবেন। এই একটা ডিনার সেট দেখতে পাচ্ছেন গোল্ডেন ভিতরে, এটা হচ্ছে আকিজ ceramics এর। কাপটাও অনেক বেশি সুন্দর। এটা বত্রিশ পিসের প্রাইস পড়বে মাত্র ছ হাজার পাঁচশো টাকা। ছ হাজার পাঁচশো টাকায় ডিনার সেট নিতে পারবেন। এরপরে এই যে একটা ডিনার সেট দেখতে পাচ্ছেন শাইনপুকুরের ইংলিশ বন চায়না, শাইনপুকুরের বন চায়না এই ডিনার সেটটা দেখতে পাচ্ছেন। এটা বত্রিশ পিসের প্রাইস পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকায় ডিনার সেটটা নিতে পারবেন। এটার বাউন্ন পিসে অ্যাভেলেবেল আছে। বাউন্ন পিসের প্রাইস পড়বে বিশ হাজার পাঁচশো টাকা। বাউন্ন পিসের প্রাইস পড়বে বিশ হাজার পাঁচশো টাকা। এরপরে গোল্ডেনের ভিতরে নতুন কিছু dinner set collection চলে আসছে। এই যে একটা কালেকশন দেখতে পারতেছেন, এটা বত্রিশ পিসের প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে প্রতীক ফাইন ceramics এর প্রোডাক্ট, যেমন দেখতেছেন হান্ড্রেড পার্সেন্ট এমনই পাবেন। এগুলো গোল্ডেনের ভিতরে, এগুলো colour guarantee, oven freezer safe. Bangladesh চৌষট্টি জেলাতে আমরা হোম ডেলিভারি করে থাকি। আমাদের প্রোডাক্টের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। আপনারা বাংলাদেশ চৌষট্টি জেলাতে হোম ডেলিভারি নিতে পারেন। এই যে একটা ডিনার সেট দেখতে পাচ্ছেন, এটা বত্রিশ পিসের প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকায় বত্রিশ পিসের ডিনার সেটটা নিতে পারবেন। এরকম আসলে হিউজ কালেকশন আছে আমাদের এখানে। এরপরে এই যে একটা ডিনার সেট, এটা হচ্ছে বাউন্ন পিসের একটা ডিসপ্লে দেখতে পাচ্ছেন গোল্ডেন ভিতরে। এটা বত্রিশ বাউন্ন দুইটাই অ্যাভেলেবেল আছে। এগুলো বত্রিশ পিসের প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। বাউন্ন পিসের প্রাইস পড়বে দশ হাজার পাঁচশো টাকা। বত্রিশ পিসের ভিতরে পাবেন ছটা ডিনার প্লেট, ছটা হাফ প্লেট, ছটা কাপ, ছটা পিস, ছটা স্যুপ বাটি, একটা কারি বল, একটা রাইস ডিশ, মোট বত্রিশ পিস। আর বাউন্ন পিসের ভিতর পাবো পাবেন হচ্ছে ছয়টা ডিনার প্লেট, ছয়টা ভাতের প্লেট, ছয়টা হাফ প্লেট, আঠারো, ছয়টা কাপ, ছয়টা পিস, আঠারো, ছয়টা স্যুপ বাটি, ছয়টা নাস্তা বাটি, কারি বল পাবেন তিনটা, রাইস ডিশ পাবেন দুইটা, tea pot, milk pot, sugar pot, casserole, সব মিলিয়ে বাউন্ন পিস একটা হিউজ কালেকশন। বাউন্ন পিসের প্রাইস পাবে দশ হাজার পাঁচশো টাকা।
এরপর এই যে একটা ডিনারসেট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আকিজ সিরামিক্সের বত্রিশ পিসের একটা গোল্ডেনের ডিনারসেট। এটা বত্রিশ বাউন্ন দুইটাই অ্যাভেলেবেল আছে। এগুলো বত্রিশ পিসের প্রাইস পড়বে মাত্র ছ হাজার পাঁচশো টাকা, বাউন্ন পিসের প্রাইস পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা। বাউন্ন পিসের ডিসপ্লে দেখার জন্য ভিডিওতে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে আপনারা বাউন্ন পিসের ডিসপ্লে দেখতে পারবেন। এরপর এই যে একটা ডিনারসেট আছে শাইন পুকুরের ইংলিশ বন চায়না, এটা বাউন্ন পিসের একটা ডিসপ্লে। বাউন্ন পিসের ভিতর পাবেন ছয়টা ডিনার প্লেট, ছয়টা হাফ প্লেট, ছয়টা ভাতের প্লেট, এ হচ্ছে আঠারো, ছয়টা কাপ, ছয়টা পিস, এ হচ্ছে বারো, তিরিশ, ছয়টা স্যুপ বাটি, ছয়টা নাস্তা বাটি, বিয়াল্লিশ, তিনটা কারিবল পাবেন, পঁয়তাল্লিশ, এই যে tea pot, milk pot, sugar pot, casserole, সব মিলে বাউন্ন পিস একটা হিউজ কালেকশন। এটা বত্রিশ পিসের প্রাইস পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা, বাউন্ন পিসের প্রাইস পড়বে বিশ হাজার পাঁচশো টাকা। এটার কয়েকটা কালার অ্যাভেলেবল আছে। এগুলো হচ্ছে বন চায়না, শাইন পুকুরের বন চায়না, এটা বত্রিশ পিসের প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা, বাউন্ন পিসের প্রাইস পড়বে হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা। এরপরে আকিজ সিরামিক্সের এই যে একটা ডিনারসেট আছে, আমরা ভিডিওর ভিতরে আসলে অহেতুক অযথা কথা বলি না, ভিডিওর ভিতরে আপনারা সর্বোচ্চ প্রোডাক্ট দেখানোর চেষ্টা করি আর কি। এই ডিনারসেট দেখতে পারতেছেন, এটা বত্রিশ পিসের প্রাইস পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকায় এই বত্রিশ পিসের ডিনারসেট নিতে পারবেন আকিজ সিরামিক্সের। এগুলো কয়েকটা কালার অ্যাভেলেবেল আছে। এরপরে এই যে দেখতে পারতেছেন বাউন্ন পিসের একটা ডিনারসেট Monno ceramics, Monno ceramics বন চায়না, এটা বাউন্ন পিসের প্রাইস পড়বে পঁচিশ হাজার পাঁচশো টাকা। এই ভিডিওতে যা যা দেখতে পারতেছেন বাউন্ন পিসের হিউজ কালেকশনটা পাবেন। এরপরে নতুন কিছু কালেকশন আসছে, এই যে একটা কালেকশন দেখতে পারতেছেন Monno ceramics বন চায়না, এই যে একটা বন চায়না। এরপরে এই যে একটা, এগুলো একটু এক্সপেন্সিভ ডিনারসেট। এগুলোর বাউন্ন পিসের যে ভিডিও দেখতে পাচ্ছেন, বাউন্ন পিসের ভিতর পাবেন হচ্ছে ছয়টা ডিনার প্লেট, ছয়টা ভাতের প্লেট, ছয়টা হাফ প্লেট, এ হচ্ছে আঠারো, ছয়টা কাপ, ছয়টা পিস বারো, তিরিশ, ছয়টা স্যুপ বাটি, ছয়টা নাস্তা বাটি, বিয়াল্লিশ, তিনটা কারিবল পাবেন পঁয়তাল্লিশ, রাইস ডিশ পাবেন দুইটা, একটা পাবেন লম্বা, একটা পাবেন গোল, সাতচল্লিশ, tea pot, milk pot, sugar pot, casserole, হচ্ছে বাউন্ন পিস। এগুলো প্রাইস পড়বে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। বাইশ হাজার পাঁচশো টাকায় ডিনার সেটটা নিতে পারবেন। এই যে উপরে এই যে আরেকটা আছে, এটাও খুব সুন্দর, খুবই গর্জিয়াস, এটাও প্রাইস পড়বে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। বাইশ হাজার পাঁচশো টাকায় মুন্নু সিরামিক্সের বন চায়না ডিনার সেটগুলো নিতে পারবেন। এরকম আসলে হিউজ কালেকশন আছে। মার্বেলের ভিতরে এই যে একটা অসাধারণ ডিনারসেট আছে, এই যে এটা বত্রিশ পিসের প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকায় বত্রিশ পিসের ডিনার সেটটা নিতে পারবেন। খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। এটা হচ্ছে আরিয়ান সিরামিক্সের মার্বেলের ভিতরে বত্রিশ পিসের একটা ডিনারসেট। এরপর শাইনপুকুরের এই যে ডিনারসেট আছে, শাইনপুকুরে বত্রিশ পিসের এগুলো কয়েকটা কালার অ্যাভেলেবল আছে। এগুলো বত্রিশ পিসের ভিতরে পাবেন হচ্ছে ছয়টা ডিনার প্লেট, ছয়টা হাফ প্লেট, ছয়টা কাপ, ছয়টা পিস, ছয়টা স্যুপ বাটি, একটা কারিবল, একটা রাইস ডিশ, মোট বত্রিশ পিস। এগুলোর প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা বত্রিশ পিসের শাইনপুকুরের ডিনার সেটগুলো নিতে পারবেন। তো এরকম আসলে হিউজ কালেকশন আছে আমাদের এখানে বিভিন্ন, এর বাইরেও আরো অনেক ডিনার সেট কালেকশন আছে। এই যে একটা কালার আছে শাইনপুকুরেরই, এগুলো তিন থেকে চারটা কালার অ্যাভেলেবল আছে। এগুলো বত্রিশ পিসের প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকায় ডিনার সেটগুলো নিতে পারবেন।
এরপরে এই যে দেখতে পারতেছেন সবচেয়ে গর্জিয়াস গোল্ডেন কালারের ভিতরে অসাধারণ এই ডিনার সেটগুলো নিতে পারবেন। এগুলো কয়েকটা কালার বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ছয় থেকে সাতটা কালার, ছয় থেকে সাতটা কালার। এগুলো বত্রিশ, ছত্রিশ, বাউন্ন সবগুলো নিতে পারবেন। এগুলো বত্রিশ পিসের প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, ছত্রিশ পিসের প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, বাউন্ন পিসের প্রাইস পড়বে দশ হাজার পাঁচশো টাকা। এগুলো বত্রিশ পিসের ভিতরে পাবেন হচ্ছে ছয়টা ডিনার প্লেট, ছয়টা হাফ প্লেট, ছয়টা কাপ, ছয়টা পিস, ছয়টা স্যুপ বাটি, একটা কারি বল, একটা রাইস ডিশ। মোট বত্রিশ পিসের প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। ছত্রিশ পিসের ভিতরে পাবেন হচ্ছে বত্রিশ পিসের সাথে এই যে tea pot, milk pot, sugar pot, এই হচ্ছে এগুলো প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। বাউন্ন পিসের প্রাইস পড়বে দশ হাজার পাঁচশো টাকা। এর ভিতরে যে ভিডিও যা যা দেখতেছেন এগুলো পাবেন আর কি। এগুলো ছয়টা ডিনার প্লেট, ছয়টা ভাতের প্লেট, ছয়টা হাফ প্লেট আঠারো, ছয়টা কাপ, ছয়টা পিস বারো, তিরিশ, ছয়টা স্যুপ বাটি, ছয়টা নাস্তা বাটি বিয়াল্লিশ, তিনটা কারি বল পাবেন পঁয়তাল্লিশ, রাইস ডিশ পাবেন দুইটা সাতচল্লিশ, tea pot, milk pot, sugar pot, casserole, gravy pot, সব মিলিয়ে বাউন্ন পিস একটা হিউজ কালেকশন। এই যে এগুলো আর একটা কালার আছে, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। এগুলো প্রত্যেকটাই বত্রিশ, ছত্রিশ, বাউন্ন সবগুলোই অ্যাভেলেবেল আছে। এই যে দেখতে পাচ্ছেন এটা বত্রিশ, ছত্রিশ, বাউন্ন সবগুলো অ্যাভেলেবেল আছে। এই যে একটা কালার আছে, এটা বত্রিশ, ছত্রিশ, বাউন্ন সবগুলো অ্যাভেলেবেল আছে। তো এরকম আসলে ডিনার সেটের হিউজ কালেকশন আছে আমাদের কাছে। আপনারা যা নিতে চান ভিডিওতে দেওয়া ইমো নম্বরে যোগাযোগ করবেন। আপনারা বাংলাদেশ চৌষট্টি জেলাতেই হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে একটা ডিনার সেট দেখতে পাচ্ছেন, এটাও বত্রিশ, ছত্রিশ, বাউন্ন সবগুলো অ্যাভেলেবেল আছে। এটা বত্রিশ পিসের প্রাইস পুরো ছয় হাজার পাঁচশো টাকা, ছত্রিশ পিস ছয় হাজার পাঁচশো টাকা, বাউন্ন পিস দশ হাজার পাঁচশো টাকা। এরপরে আরো কিছু সেট পাবেন। এই যে স্যুপ সেটগুলো আছে, এই যে এই স্যুপ সেট এগুলো এক হাজার টাকা করে। এই যে একটা আছে, এটার প্রাইস পুরো বারোশো টাকা। এটা ছয়টা স্যুপ বাটি, একটা কারি বাটি। এই যে একটা স্যুপ সেট আছে, এগুলো এক হাজার টাকা করে। এরপরে এই যে এগুলো আছে, এগুলো বারোশো টাকা করে আর কি। এগুলো ছয়টা বাটি পাবেন, একটা কারি বাটি পাবেন, মোট হচ্ছে এগুলো বারোশো টাকা। তারপর এই যে একটা আছে, এটার প্রাইস পড়বে এক হাজার টাকা, এরকম আর কি। তো আপনারা যারা নিতে চান ভিডিওতে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আরো কিছু ডিনার সেট দেখাই দিচ্ছি। এই যে একটা ডিনার সেট দেখতে পারতেছেন, এটাও খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। এটা হচ্ছে প্রতীক ফাইন সিরামিক্সের, এটা বত্রিশ পিসের প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এই যে একটা ডিনার সেট আছে, এটা বত্রিশ পিস, সেটা শাইন পুকুরের, শাইন পুকুরের প্লাটিনাম করা, বর্ডার প্লাটিনাম করা ডিনার সেট। এটা বত্রিশ পিসের প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা বত্রিশ পিসের ডিনার সেটটা নিতে পারবেন। এরপর এই যে ডিনার সেটটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে প্রতীক ফাইন সিরামিক্স, এটা বত্রিশ পিসের প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এই যে একটা ডিনার সেট আছে, এটা বত্রিশ পিসের ডিনার সেট, এটা বত্রিশ পিসের প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকা। চার হাজার টাকা বত্রিশ পিসের ডিনার সেটটা নিতে পারবেন। এরপর শাইন পুকুরে এই যে একটা ডিনার সেট আছে, এটা বত্রিশ পিসের প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। এগুলো প্রাইসটা আগে অনেক কম ছিল, বর্তমানে প্রাইসটা অনেক বেড়ে গেছে। এরপর শাইন পুকুরে এই যে একটা বাউন্ন পিসে একটা খুবই গর্জিয়াস গর্জিয়াস একটা ডিনার সেট আছে, এটা বত্রিশ পিসের প্রাইস পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা, বাউন্ন পিসের প্রাইস পড়বে বিশ হাজার পাঁচশো টাকা। তো এরকম আসলে ডিনার সেটে হিউজ কালেকশন আছে, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখলে ডিনার সেটে আসলে হিউজ কালেকশন দেখতে পারবেন। এই যে একটা ডিনার সেট আছে, এটা বত্রিশ পিসের প্রাইস পড়বে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। বত্রিশ হাজার পাঁচশো টাকায় বাউন্ন পিসে মুন্নু সিরামিক্সের ডিনার সেটটা নিতে পারবেন। তো এর বাইরে এই যে বিভিন্ন ধরনের এক্সপোর্টের ডিনার সেট আছে, আপনারা যে কোনো ধরনের ডিনার সেটের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশ চৌষট্টি জেলাতে আমরা হোম ডেলিভারি করে থাকি। ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পেয়ে এরপরে দিবেন। তো আজ নতুন কোনো ভিডিও নিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।